ওমরের আদালতে ওমর নিজেই আসামি। আল্লাহু আকবার! ওমরের আদালতে ওমর কেমন করে নিজেই আসামি হয়ে গেলেন? অর্ধ পৃথিবীর বাদশাহ রাতের বেলা ঘুমান না, সারা রাত মানুষের বেশ ধরে, সাধারণ মানুষের বেশ ধরে মানুষের হালত তিনি জানেন। মানুষের ঘরে ঘরে গিয়ে তিনি খবর নেন। দশটা বছরের ভিতরে ওমর রাতের বেলা একদিনও পিঠটা বিছানায় লাগান নাই। দুপুরবেলা একটা ঘন্টা শুধু বিশ্রাম নিতেন। ঘটনার বর্ণনা। মদিনার আকাশে পিন পিন করে বৃষ্টি পড়ে, একটু শীত শীত ভাব, খুব মজার ঘুম। মদিনার সমস্ত মানুষ, পশু পাখি পর্যন্ত ঘুমে। ঘুম নাই শুধু একজন মানুষের দুই চোখে, তিনি হলেন অর্ধ পৃথিবীর বাদশাহ হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু। মদিনা শরীফ থেকে তিনি বের হয়ে গেছেন। একটা বস্তির পাশ দিয়ে তিনি চলতেছেন একা একা, সঙ্গে তার কেউ নাই, খাদেম আসলামও নাই, যাকে তিনি আজাদ করে দিয়েছিলেন, কিন্তু আসলাম বলেছিল আমি খেদমত ছাড়ব না। কুঁড়ে ঘরের দৃশ্য। ওমর রাতের অন্ধকারে হাঁটতে হাঁটতে দেখলেন রাস্তার পাশে একটা কুঁড়ে ঘর। ঘরের ভিতর মিটমিট করে আলো জ্বলছে। ওমর ভাবলেন, এত রাতে আলো জ্বলে কেন? খারাপ লোকের আড্ডা নাকি? কাছে গিয়ে শুনলেন না, আড্ডা নয়, ঘরের ভিতরে কিছু অবুঝ বাচ্চার কান্নার আওয়াজ শোনা যায়। ওমর ও মহিলার কথোপকথন। হযরত ওমর দরজার পাশে দাঁড়িয়ে ডাক দিলেন, ঘরে কে? একজন বিধবা মহিলা ভিতর থেকে বললেন, কে আপনি, কি জানতে চান? ওমর বললেন, ঘরে আলো জ্বলে কেন? শিশু বাচ্চারা কান্না করে কেন? মহিলা বললেন, আমি একজন মুসাফির, তুমি তোমার রাস্তায় চলে যাও, আমাকে প্রশ্ন করে আর ব্যথা দিও না। ওমর নাছোড় বান্দা, তিনি সাহায্য করতে চাইলেন। তখন মহিলা বললেন, এই ঘরটা একজন শহীদের, আমার স্বামী যুদ্ধে শহীদ হয়েছেন, তিনটা এতিম বাচ্চা আমার কাছে আমানত, আমি মহিলা মানুষ, কোথায় কাজ করব? আজ তিন দিন হয়ে যায় আমার চুলায় আগুন জ্বলে না, ঘরে খানা নাই। সন্ধ্যার সময় একটা বাচ্চা ক্ষুধায় বেহুশ হয়ে গেছে, বাকি দুইটা বাচ্চা কাঁদছে। আমি ওদের বোঝ দেবার জন্য চুলায় একটা খালি পাতিলে পানি গরম করতেছি আর বলতেছি, বাবা ঘুমা, মা রান্না করতেছে। আসলে চুলায় আগুন জ্বলাটা একটা ধোঁকা। মহিলার অভিযোগ ও ওমরের প্রতিক্রিয়া। মহিলা তখন বললেন, ও মুসাফির, মদিনার খলিফা ওমর ফারুক, তিনি আমিরুল মুমিনীন, অথচ শহীদের তিনটা বাচ্চা তিন দিন না খেয়ে আছে, খলিফার খবর নাই। তোমাকে সাক্ষী রেখে বললাম, আমার একটা বাচ্চার যদি ক্ষতি হয়, কেয়ামতের ময়দানে আমি ওমরের গলায় গামছা লাগিয়ে আল্লাহর দরবারে হাজির করব। আমি ওমরকে আল্লাহর আদালতে আসামি বানাবো। এই কথা শোনা মাত্রই ওমরের শরীর কাঁপতে শুরু করল, চোখের পানি দর দর করে পড়তে লাগল। ওমর নিজের পরিচয় না দিয়ে কাঁদতে কাঁদতে বললেন, মা, তুমি তো খলিফাকে খবর দিতে পারতে। মহিলা উত্তর দিলেন, তুমি কি জানো না খলিফার দায়িত্ব প্রজার খবর নেওয়া? জনগণ কেন বাদশাকে খবর দিবে? বাইতুল মাল থেকে খাদ্য সংগ্রহ।
ওমর দৌড়ে মদিনার বাইতুল মালের সামনে আসলেন, খাদেমদের ডাকলেন, তালা খুললেন, চোখের পানি ফেলছেন। একটা আটার বস্তা নিজের মাথায় তুলে নিতে চাইলেন। খাদেম আসলাম বললেন, হুজুর, আমি নেই। ওমর বললেন, রাখ, কেয়ামতের ময়দানে ওমরের গলার রশি কি তুই নিবি? সেদিন তো কেউ ওমরের উপকার করতে আসবে না, অতএব আটার বস্তা আমার মাথায় তোল। ওমরের রান্না ও শিশুদের খাওয়ানো। অর্ধ পৃথিবীর খলিফা আটার বস্তা মাথায় নিয়ে দৌড়াতে দৌড়াতে সেই বাড়িতে গেলেন। আসলামকে বললেন মাংস আর রুটি নিয়ে আসতে। ওমর নিজে চুলায় আগুন জ্বালালেন। ধোঁয়ায় তার চোখ লাল হয়ে গেল, দাড়ি ভিজে গেল, তবুও তিনি ফুঁ দিয়ে আগুন জ্বালালেন। নিজ হাতে কাই বানালেন, রুটি বানালেন এবং বাচ্চাদের খাওয়ালেন। বাচ্চারা খেয়ে আনন্দে হাসতে লাগল। ফজর নামাজ ও আদালতের দৃশ্য। ভোর হয়ে আসছে। ওমর দরজার আড়ালে দাঁড়িয়ে বাচ্চাদের হাসি শুনছেন। এরপর তিনি মসজিদে নববীতে গিয়ে ফজর নামাজ পড়ালেন। নামাজের পর ঘোষণা দিলেন, কেউ জায়গা থেকে উঠবেন না, আজ মসজিদে নববীতে এক জঘন্য অপরাধীর বিচার হবে। সবাই অবাক। পুলিশ পাঠালেন ওই মহিলাকে সসম্মানে নিয়ে আসার জন্য। মহিলা ভয়ে কাঁপতে কাঁপতে আসলেন। মসজিদে ঢুকে মিম্বরে বসা ওমরকে দেখে তিনি চিনতে পারলেন, ইনিই তো সেই রাতের মুসাফির। ওমরের ক্ষমা প্রার্থনা। মহিলা ভয়ে অস্থির, কিন্তু ওমর নিজের মাথার পাগড়ি খুলে গলায় পেঁচালেন এবং পাগড়ির আরেক মাথা মহিলার হাতে দিয়ে বললেন, মা, মদিনার অলিতে গলিতে ওমরকে তুমি ঘোরাও, টানো, তবুও আল্লাহর আদালতে ওমরের গলায় গামছা লাগাইও না। আমি অনেক বড় অন্যায় করেছি, শহীদের পরিবারের খবর নিতে পারিনি, আমি এই পদের উপযুক্ত না। মহিলা তখন কেঁদে বললেন, আমিরুল মুমিনীন, আমি আপনাকে চিনিনি, আমাকে মাফ করে দিন। আজ বুঝলাম কেন নবীজি বলেছেন, আমার ওমর আমার উম্মতের জন্য রহমত। সমাপনী ও শিক্ষা। বক্তা এখান থেকে শিক্ষা দিলেন যে দায়িত্ব কত বড় জিনিস। বাবা মায়ের কাছে সন্তান আমানত, শিক্ষকের কাছে ছাত্র আমানত, নেতার কাছে দেশ আমানত। যদি এই আমানতের খেয়ানত হয়, তবে হাসরের মাঠে জবাবদিহি করতে হবে। তিনি বর্তমান সময়ের হাফেজ সালেহ আহমদ তাকরিমের উদাহরণ দিয়ে বললেন, যারা সন্তানকে মাদ্রাসায় দেন তারা ঠকেন না, বরং জিতেন। হাসরের মাঠে হাফেজের বাবা মাকে আল্লাহ বিশেষ সম্মান ও মুকুট পরাবেন। দোয়া। শেষে বক্তা সকলের জন্য, মাদ্রাসার জন্য, ছাত্র, শিক্ষক এবং দেশ ও জাতির কল্যাণে আল্লাহর দরবারে কান্না জড়িয়ে কণ্ঠে দোয়া করেন, অসুস্থদের শেফা এবং মৃতদের মাগফেরাত কামনা করেন।